পরিসংখ্যান এর উদ্ভব মূলত সুপ্রাচীন কাল থেকে, অর্থাৎ পরিসংখ্যান এটার উদ্ভব ঘটেছে প্রাচীন কাল থেকে মূলত, যে খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দে বিশ্ব সভ্যতার যাত্রা মূলত শুরু হয়, আর এ সময় থেকেই পরিসংখ্যানের মূলত অগ্রযাত্রা শুরু। পরিসংখ্যানের ক্রমবিকাশ সম্পর্কে নিচে সংক্ষেপে আমরা কিছু আলোচনা এখন অবশ্য দেখব। যে খ্রিস্টপূর্ব, আমরা একটু খেয়াল করি, খ্রিস্টপূর্বাব্দ তিন হাজার পঞ্চাশ এ সময়ে পিরামিড নির্মাণে তথ্য সংগ্রহের জন্য পরিসংখ্যানের ব্যবহার দেখা যেত বা ব্যবহার হতো। আর খ্রিস্টপূর্বাব্দ বারোশো থেকে তিনশো সাঁইত্রিশ এ সময়ে গ্রিকরা কৃতদাস, জমি জমা, সৈন্য, সামরিক ব্যয় প্রভৃতিতে এর ব্যবহার করত। খ্রিস্টপূর্ব ষষ্ঠ অব্দে বিখ্যাত গণিতবিদ পিথাগোরাস, আমরা খেয়াল রাখবো যে পিথাগোরাস এ সময় জন্মগ্রহণ করেন। হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত দাউদ আলাইহিস সালাম আদমশুমারি ও সামরিক শক্তি নির্ণয়ের জন্য মূলত এর ব্যবহার করত। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ষোলো শতকে সম্রাট আকবর ভূমি জরিপ ও আদমশুমারির জন্য মূলত এর ব্যবহার করতেন, যেটা আইনি আকবরী গ্রন্থে এর মূলত প্রমাণ আছে, আমরা এটা অবশ্য দেখতে পাই। আহ এরপর আহ আঠারোশো তিরানব্বই থেকে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রশান্ত চন্দ্র মহালানবিশ নমুনা চয়ন এবং নমুনা তথ্যের বিশ্লেষণে ব্যাপকভাবে গবেষণা করেন। মূলত সভ্যতার বিকাশের সাথে সাথে জ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে পরিসংখ্যানের ব্যবহার ব্যাপকভাবে আমরা মূলত লক্ষ্য করি।